আপনার যদি কোনো সংসারে একটা সন্তান হয়ে যায় অথবা একাধিক সন্তান যদি হয়ে যায়, সেই সংসার থেকে কখনোই ডিভোর্সের চিন্তা ভাবনা করবেন না, কখনোই সেই সংসারটা ছেড়ে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না। আপনার স্বামী আপনাকে যতই অবহেলা করুক, যতই দুর্ব্যবহার করুক, দয়া করে ডিভোর্সে যাবেন না। কারণ ডিভোর্স এমন একটা বিষয় যেটা আপনি কখনোই শিওরিটি দিতে পারবেন না এর পরবর্তী জীবনে বা এর পরবর্তীতে আপনি সুখে থাকবেন। অনেকে চিন্তা করে আমি এই সংসারটা ছেড়ে চলে যাবো, আমি এর চাইতে বেটার কোনো কিছু ডিজার্ভ করি, এর চাইতে ভালো সংসার আমি পাবো, এর চাইতে ভালো স্বামী আমি পাবো। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার সন্তান নিঃসন্দেহে সে সবচাইতে দুর্ভাগা হয়ে যাবে, কারণ তার জীবনে বাবার আদর বলতে কোনো কিছু থাকবে না। একটা সন্তানের বড় হওয়ার জন্য বাবা মায়ের দুজনের খুব খুব গুরুত্বপূর্ণ, তাদের থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটা বাচ্চা, এমন বাচ্চা আছে যারা বাবা ছাড়া অথবা মা ছাড়া মানুষ হয়েছে, ওই বাচ্চার কাছে গেলে আপনি বুঝতে পারবেন যে তাদের জীবনে কষ্ট কতটুকু, কতটা খারাপভাবে এই বিষয়গুলো তাদের উপর প্রভাব ফেলে। একটা মা কখনোই তার সন্তানের খারাপ চাইতে পারে না। আপনি একটু কষ্ট করে হলেও বুঝিয়ে মানিয়ে নিয়ে সংসারটা করে নেন। বোন, ডিভোর্স কখনোই শান্তি দিতে পারে না, কখনোই না। আপনি চিন্তা করতে পারেন আমি এই সংসার থেকে চলে গিয়ে আমি আরেকটা জায়গায় সংসার পাতবো, সেখানে আমার মানে আমি সুখ পাবো, অন্য স্বামী দিয়ে সুখের আশা করেন না। এটা কেউ গ্যারান্টি দিতে পারে না যে আপনি পরবর্তীতে আবার সুখী হবেন। এছাড়া খারাপও হইতে পারে। হ্যাঁ ঠিক আছে, আপনি যদি সুখী হয়েও যান, আপনার যে সন্তানের বাবা, মানে সত্যিকারের যে সন্তানের বাবা, সৎ বাবার কথা বলছি না, সেও আরেকটা সংসার নিতে পারবে, সেও আরেকটা বউ আনতে পারবে, আপনি আরেকটা বিয়ে করতে পারবেন। মাঝখান থেকে কি হইলো, আপনার সন্তান এমনও হইতে পারে আপনি নতুন করে যাকে বিয়ে করবেন সে আপনার এই সন্তানকে মেনে নিবে না। আপনার স্বামী যদি আরেকটা বিয়ে করে, সেই স্ত্রীও ওই বাচ্চাটাকে মেনে নিবে না। বাচ্চাটা কি হবে? মানুষের লাথি গুতা খেয়ে বড় হবে। আপনি কি এটা মা হয়ে কখনো চাইবেন? কখনোই না। ওই বাচ্চাটা এতিমের মতো বড় হবে। যদি নানির বাড়িতে থাকে অথবা মামার বাড়িতে থাকে, সেখানে যে তাকে কতটুকু ছোট করে দেখা হবে সেটা মনে করেন ওই রকম পরিস্থিতিতে যারা বড় হয়েছে তাদের দিকে একবার তাকায় দেখেন। ডিভোর্স কখনোই কোনো দিন সুখ আনতে পারে না। ডিভোর্স হচ্ছে শুধুমাত্র একটা বিচ্ছেদের গল্প, একটা বাচ্চার জীবন নষ্ট করার গল্প। হ্যাঁ, যদি এমনটা হয় যে আপনার কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, তারপরে ওই সময় আপনি যদি ডিভোর্স দেন, ওইটা মানে আমাদের সমাজে তেমন একটা খারাপভাবে দেখা হয় না। তারপরও যদি আপনার বাচ্চা কাচ্চা হয়ে যায়, বোন, এই ভুল কখনোই করবে না। আপনি আপনার সন্তানের মধ্যে সুখ খুঁজেন, আপনার সন্তানকে ভালোবাসেন। একটা সময়ে আপনার স্বামী আপনার প্রতি মায়া মমতা মানে অটোমেটিক চলে আসবে। এগুলা একটা সংসারের দীর্ঘস্থায়ী, যখন একটা সংসার চলতে থাকে দেখবেন প্রথম প্রথম প্রত্যেকটা সংসারে কম বেশি ঝামেলা থাকে, কিন্তু একটা সময়ের পরে সব কিছু ঠিক হয়ে যায়। প্রথম 2-3 বছর কারো কারো ক্ষেত্রে, বেশিরভাগ সময় বিভিন্ন মানুষের জীবনের মানে ধারাবাহিকতা আলাদা আলাদা। কারো ক্ষেত্রে প্রথম 2-3 বছর খুব খারাপ যায়, আবার কারো ক্ষেত্রে প্রথম 2-3 বছর খুব ভালো যায়, পরবর্তীতে সম্পর্কটা তিক্ত হয়ে যায়। এই দুইটা সময়ই আপনাকে মানিয়ে নিতে হবে। খারাপ সময় যেমন মানুষের জীবনে থাকে, ভালো সময়ও আসে। ধৈর্য ধরলে হয়তো আপনি এর চাইতে ভালো জীবন মানে পরবর্তীতে পাবেন, শুরুর দিকে অথবা শেষের দিকে।